আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব আপনি কি ইউটিউবে নতুন আসছেন, ইউটিউব সম্পর্কে ভালো করে জানতে চান, তার মধ্যে একটা সেটিং ফিচার আছে, সেটা হলো ইউটিউব কমিউনিটি পোস্ট। এই সেটিংয়ে কিভাবে পোস্ট করতে হয়, ইমেজের সাইজ কত দিলে ইমেজ আপলোড করা যায়, এসব বিষয় আজকের ভিডিওতে আমি দেখাবো। জানতে হলে তাই ভিডিওটা ইউটিউবে সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন টেকনোলজির বিষয়ে রিভিউ পেতে আর কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে ইউটিউব কমিউনিটি পোস্ট করবেন এবং সাইজ কত সেই সব বিষয় দেখাই। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু ফার্স্ট ইউটিউবের যেই কমিউনিটি পোস্ট আছে সেটা করার জন্য কিন্তু আমরা ফার্স্ট ইউটিউবে চলে যাই এবং চলে যাওয়ার পরে কি করি, এখানে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক করি এবং ক্লিক করার পরে এখানে লেখা আছে পোস্ট, নিচে দেখুন লেখা আছে, যারা জানি তারা তো জানি, আর যারা জানি না তারা শিখে রাখুন। এই যে যে পোস্ট, তো আমরা কিন্তু এই যে এখানে ইমেজ আছে, এই ইমেজগুলো সিলেক্ট করে উপরে কিছু লিখে দিয়ে তারপর পোস্ট করি। এই পোস্টটা কিন্তু সঠিকভাবে হয় না, দেখা যায় ইমেজটা বড় হয়ে যায়, লেখাটা সাইডে বামে ডানে হয়ে যায়, তো হয় না। তো এখানে আপনি সঠিক নিয়মে ইমেজ সাইজ কত দিবেন তো সেটা এখন দেখাবো। এখান থেকে আমি বের হয়ে যাই। তো এই সাইজটা সঠিকভাবে দেওয়ার জন্য আপনাকে ব্যবহার করতে হবে পিক্সেল ল্যাব। তো এই অ্যাপটা কিন্তু এই আপনার ভিডিওর থাম্বনেল যত কিছু আছে এখানে কিন্তু এই এই অ্যাপটা দিয়ে তৈরি করতে পারবেন। তো এখানে কিন্তু ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, আপনারা এই ভিডিও দেখতে পারেন কীভাবে থাম্বনেল তৈরি করবেন, কমেন্ট করে জানাবেন প্রফেশনাল, তাহলে আমি ভিডিও তৈরি করব। আর এখানে বন্ধুরা এখন আপনি কি করবেন, এই যে যে ইমেজের সাইজ এটাকে তৈরি করার জন্য আপনি জাস্ট এই পিক্সেল ল্যাবটাকে ওপেন করবেন। তো আমি এটাকে ওপেন করি। তো ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবো, এখানে আমি ওকে করে দিলাম। ওকে করার পরে এখানে আমি অনেক কাজ করেছি, তো সেটাকে আমি এখানে সাইজ করে দিলাম। ওকে, তো এরকম আসবো, আসার পরে আপনি এই লেখাটারে কেটে দিবেন। তো এখন এখানে সাইজটা হবে কত, আপনি জাস্ট সাইজ যেই ইমেজটা আপলোড করবেন কমেন্টটি পোস্ট করার জন্য সেই সাইজটা দেওয়ার জন্য আপনি কি করবেন, এই যে উপরে দেখতেছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করবেন। এরপর লেখা আছে ইমেজ সাইজ, এখানে দেখুন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে মেন। এখন আপনি দেখতেছেন এখানে লেখা আছে কিন্তু বারোশো আশি বারোশো আশি। তো এখানে আপনি কি করবেন, পনেরোশো লিখে দিবেন, পনেরোশো, এই পাশেও আপনি পনেরোশো লিখে দিবেন। ওকে, লিখে দেওয়ার পরে এখন আপনি ওকে ক্লিক করবেন। আবার এখানে দেখুন এই সাইজটা কিন্তু শুধু পনেরোশো পনেরোশো দেওয়া, ঠিক আছে। এরপরে উপরে দেখুন ওয়ান পয়েন্ট ওয়ান, এই ওয়ান পয়েন্ট ওয়ানটা আপনি যদি এই পনেরোশোর এখানে কেটে যদি ওয়ান পয়েন্ট ওয়ান দেন তাহলে কিন্তু এই সাইজটা তৈরি হয়ে যাবে। তো আমি যাই হোক আপনাদের সহজ বোঝানোর জন্য এখানে আপনি ওয়ান পয়েন্ট ওয়ান দিতে পারেন, আবার এখানে পনেরোশো লিখে দিতে পারেন দোনো সাইডে। এরপর আপনি আর একটাও লিখে দিতে পারবেন আটশো। এই আটশো যদি লিখে দেন তাহলে কিন্তু এই সাইজটা ওয়ান পয়েন্ট ওয়ান হবে। দেখুন উপরে কিন্তু লেখা আছে ওয়ান পয়েন্ট ওয়ান। তো এখানে তিনটা সাইজে আপনি এই একই থাম্বনেল তৈরি করতে পারবেন পোস্ট করার জন্য ইমেজের। তো এখন আপনি কি করবেন, ওকে ক্লিক করে দিবেন। তো আমার এখানে কিন্তু ওকে হয়ে গেছে ওই সাইজটা। তো এই সাইজটা এখন কি করতে হবে, আপনি জাস্ট আপনার যেই ভিডিওর থাম্বনেলটা আছে ইমেজের পোস্ট করার জন্য, তো সেই কালারটার সাথে মিলাইবেন। আমি একটা আমার ইউটিউবের থাম্বনেল নিয়ে আসি বন্ধুরা। ওকে, আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য, বোঝানোর জন্য। সবাই কমেন্টে জানাবেন বুঝতে পারতেছেন কিনা। তো এখানে এখন আমি পিক্সেল অ্যাপের এই ছবিটা নিয়ে আসলাম। আচ্ছা, এটাকে কেটে দিই, আর একটা নিয়ে আসি। এটার বিষয়ে যারা থাম্বনেল প্রফেশনাল বানাতে চান সবাই কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, কমেন্ট করবেন সবাই। তো ওকে, আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করে দিলাম, পিকশনে দিলাম। এখন এই সাইজটাকে কি করতে হবে, বড় করতে হবে। তাই আমি এখানে এই যে গোল আইকন আছে এখানে ক্লিক করতে হবে। গোল আইকনের পরে এখানে একটু স্পেস করে যাবেন। এখানে দেখুন এই যে এই আইকনটা আছে, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এই সাইজটাতে জাস্ট এখানে পুরো বাড়াই দিলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম। এখন কি করতে হবে, এই ছবিটারে জাস্ট নিচে আনতে হবে। তো নিচে আনার জন্য আপনি হাত দিয়ে ইশারা করলেও আনতে পারবেন। তো হাত দিয়ে ইশারা করলে এরকম লড়াইলে কিন্তু দেখা যাবে, আপনি যদি এর এই যে দেখাই বন্ধুরা, এরকম যদি লড়াই আনেন এটা ছবিটা ঠিকভাবে বসবো না। তো আমি চাই এটাকে অটো মোডে। ওকে, তো নাড়ানোর জন্য আপনাকে কিন্তু বন্ধুরা স্ক্রল করে এখানে দেখুন একটা আইকন আছে, এই যে এই আইকনটা, এটা দিয়ে আপনি ডাইনে বামে উপরে নিচে সব কিছু নাড়াতে পারবেন সিস্টেমভাবে। তো এখানে কিন্তু বন্ধুরা এই ইমেজের উপর টাচ করলে এই এই সেটিংটা আসবে। এখানে যদি ইমেজের উপর টাচ না করেন তাই কিন্তু ওই সেটিংটা চলে যাবে। তো আমি এই ইমেজের উপর টাচ করলাম, টাচ করার পরে এখানে যে আইকনটা আছে এই যে দেখতেছেন, এই আইকনটা দিয়ে আমি এই ইমেজটারে মাঝখানে আনবো। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখুন এই যে যেই আইকনগুলো আছে ডাইনে বামে উপরে নিচে সব কিছু নিতে পারবেন। তো আমি এটাকে মাঝখানে বরাবর নেব। তো মাঝখানে আপনাকে আইকন বোঝার জন্য আপনি যদি এই ছবিটা একুরেট মাঝখানে রাখতে চান তো সেটা বোঝার জন্য আপনাকে কি করতে হবে, এই যে একটা খোপের মতন আছে দেখতেছেন, এটাকে ক্লিক করবেন। এই তাহলে কি আপনি কি এই যে নিজের নিচে নামাইবেন, কতটুকু দাগের নিচে নিলেন, কতটুকু উপরে থাকলো, কতটুকু সাইডে থাকলো ছবিটা, ঠিক আছে, আপনি আইডিয়া করতে পারবেন, মাঝ বরাবর ছবিটা রাখতে পারবেন। তো আমি একটু নিচে গেলাম, এই ছবিটাকে এখানে ক্লিক করতে থাকি, খালি টাইপ করতে হবে, টাইপ করে নিচে নিতে হবে।
এখন দেখুন আমার সাইজটা কিন্তু পুরো মাঝখানে আছে একুরেট। তো আমি কিভাবে বুঝতে পারছি দেখুন, আমার কিন্তু এই খোপের মতন আইকনটা আছে দেখে তার জন্য বুঝতে পারছি। তো আমি এখন কি করব, এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম, আর যে খোপের মতন আইকনটা আছে এটাকে আবার সরাবো, এখানে ক্লিক করে দিলাম। ওকে, এখন কিন্তু আমার ছবিটা পুরোপুরি মাঝখানে আছে। তো এখন কিন্তু আমার যে পিছনের ইমেজটা আছে সাইজ করা, তো সেটার সাথে কিন্তু মিলতেছে না। এখন সেই সাইজটাকে মিলানোর জন্য আমার কি করতে হবে, এই যে এই পাশে দেখতেছেন একটা খোপের মতন, এই খোপের মতন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমার এই ইউটিউব থাম্বনেলটা আছে, এই সাইজটার সাথে কালারটা মিলাবো। তো এখানে কালার লেখা আছে, যে দেখুন এই যে কালার, এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখন এখানে যে থাম্বনেলটা আছে এই কালারটার সাথে আমার মিলানোর জন্য আমি কালো করে দিলাম। আপনি ইচ্ছে করলে এখানে যে কোনো কালার নিতে পারবেন, লালও নিতে পারবেন, সাদাও নিতে পারবেন, যেটা। তো এখানে দেখি কালোটাই খুব বেটার দেখায়, কারণ এই থাম্বনেলটার সাথে মিলে যায়। তো এখন আমি এখানে টিক চিহ্ন করে দিলাম। ওকে, টিক চিহ্ন করার পরে বন্ধুরা এখানে যদি আপনি চান কোনো কিছু লিখতে, যেমন আপনার এই থাম্বনেলের উপরে এখানে লিখতে চান বা এই নিচে লিখতে চান, তার জন্য আপনি এখানে কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন টেক্সট লেখা, এখানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে এই নিউ টেক্সট এখানে কিন্তু আসা পড়ছে। তো এখন আপনি কি করবেন, এখানে কলম আইকন যে আছে এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। আবারও দেখবেন আপনি কি করবেন, এই যে কলম আইকন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখন আপনি কিছু লিখে দিতে পারেন। তো আমি এখানে একটু লিখে দিই। ওকে, তো আমি এই লেখাটা লিখে দিলাম। লেখা দেওয়ার পরে বন্ধুরা আপনারা জাস্ট কী করবেন, ওকেতে ক্লিক করবেন। এখানে ওকেতে ক্লিক করে দিলাম। এখন এই লেখাটার কি করতে হবে, সাইজটাকে ছোট করবেন। তো ছোট করার জন্য বন্ধুরা আপনারা এই যে এর মতন একটা আছে যে এইসব বিষয়ে এই পিক্সেল ল্যাব দিয়ে কীভাবে কাজ করতে হয় আপনারা জাস্ট কমেন্টে জানাবেন। আমি জাস্ট আপনাদের একটু আপাতত ধারণা দেওয়ার জন্য একটু বুঝাইতেছি, ঠিক আছে। তো এই লেখাটার সাইজটাকে ছোট করব। তো ছোট করার জন্য এখানে সাইজে ক্লিক করি, লেখাটার সাইজটাকে ছোট করে দিই, এখানে পয়েন্টটা কমাই দিয়ে টিক চিহ্ন দিয়ে দিলাম, আর হাত দিয়ে ধরে এটাকে লম্বা করে দিলাম। লম্বা করে দেওয়ার পরে এখানে আবার এই যে ডাইনে বামে করিয়া এটাকে একটু মাঝখানে দিয়ে দিই। ওকে ওকে আপনারা ওকে এই মাঝখানে থাক। এখন আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। আপনারা এভাবে লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পরে বন্ধুরা আপনারা কি করবেন, এখন সেভ করার জন্য আপনারা যদি না লেখেন তাতেও হবে, উপরে তো লেখার জায়গা আছে কমিউনিটি পোস্টের ওখানে। তো এখানে আমি লেখলাম না, এটাকে কেটে দিই, এটাকে ডিলিট দিয়ে দিলাম। ওকে, তো আমি এইভাবেই এখন থাম্বনেলটাকে এই ইমেজটাকে আপলোড করতে চাই। তো এখানে আপলোড করার জন্য আমাকে আগে এই পেজটারে সেভ করতে হবে। এখানে আমি সেভে এখানে মেমোরি ফাইল আছে, এখানে ক্লিক করলাম, সেভ ইমেজ এখানে ক্লিক করলাম। এরপরে এখানে কাস্টম লেখা আছে, এটাকে আপনি কি করবেন, এই যে দেখান এখানে কাস্টম, এখানে আপনি কি করবেন জাস্ট ভেরি হাই, এখানে একবার লাস্টে এটাকে ক্লিক করে দিবেন, এরপর সেভে গ্যালারি টু। তো এটা কিন্তু আমার এখন সেভ হয়ে গেছে। তো আমি এখন কি করব, সরাসরি এই ইমেজটাকে কমিউনিটি পোস্ট করার জন্য আমার এই ইউটিউবে চলে যাই।
একটু লোডিং হইতেছে বন্ধুরা। ওকে, এখন কিন্তু আমার যে ইউটিউব চ্যানেলে এখানে কমিউনিটি পোস্ট করার জন্য জাস্ট আপনি কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর আপনি যে পোস্টের সেটিং আছে আপনি এখানে ডানে বামে করে পোস্টের সেটিংটাকে আনবেন। আনার পরে আপনার ইমেজটা কিন্তু এখানে শো করব বন্ধুরা, এখানে শো করব। তো এখানে শো না করলে আপনি সরাসরি গ্যালারি থেকে আনতে পারবেন। এখানে প্রথমে শো করব। তো আপনি কি করবেন, এই ইমেজটাকে জাস্ট ক্লিক করবেন। দেখুন এটা কিন্তু আপলোড হইতেছে। তো এখন কিন্তু এই ইমেজটা পারফেক্টভাবে আপলোড হবে। আর এখানে দেখুন আমার কিন্তু ইমেজটা পুরো অ্যাকুরেট দেখাইতেছে এবং ঠিক ঠিকভাবে আছে। তো এখন আপনি কি করতে পারেন, এই উপরে লিখে দিতে পারেন বিস্তারিত। এরপরে বিস্তারিত তো লিখে দিতে পারেন। আপনি যদি চান আপনার এই ইমেজটাকে শিডিউল করতে, ঠিক আছে, টাইম সেট আপ করতে চান যে আমি এখন আপলোড দেবো না, এটাকে শিডিউল করে রাখি, কালকে অটোমেটিক যাতে আপডেট হয়। তো সেটা করার জন্য আপনি কি করবেন, এই যে দেখতেছেন থ্রি ডি পয়েন্ট, এখানে ক্লিক করবেন। এখানে আপনি শিডিউল শিডিউল লেখা আছে, আপনি এখানে ক্লিক করে এটাকে অন করে দিবেন, টাইম সেট আপ করে দিবেন। এরপর ওকে টিপ দিবেন, ঠিক আছে। আপনি কোন টাইমে আপলোড করতে চান, কয় তারিখে, ঠিক আছে, এই পিএম এএম দেখে সেট আপ করে দিবেন। তারপর আপনি জাস্ট ডানে ক্লিক করবেন, তাহলেই হবে। তো ওকে, এখন আপনি কি করবেন, জাস্ট এই ইমেজটাকে আপলোড করার জন্য এখন এই পোস্টে ক্লিক করবেন। তো আপনাদের আমি একটু পোস্টে ক্লিক করে দেখাই বন্ধুরা। ওকে, এখন আমি জাস্ট আমার চ্যানেলের মধ্যে এই ভিউ করে দিলাম, এটা কিন্তু আপলোড হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন আমার কিন্তু এই যে ইমেজটা কিন্তু একদম পারফেক্টভাবে আপলোড হয়ে গেছে, কোনো লেখা বড় ডাইনে বামে ছবিটা একদম জুম হয়নি, একুরেটভাবে কিন্তু আমি এই সাইজভাবে ইমেজটা আপলোড করতে পারছি। তো বন্ধুরা আপনারা এভাবে ইউটিউব কমিউনিটি পোস্ট সঠিক নিয়মে ইমেজ আপলোড করতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.